Hello friends, good morning, শুভ সকাল। এখন বাজে হচ্ছে 10টা বাজতে 9:45 মতন বাজে আর কি। সো আমি ঘরের বিছানাপত্র তুলে নিয়েছি, এই যে তুলে নিয়ে তোমাদের কাছে এখন এসেছে, কারণ একটাই কারণ, আজকে এক জায়গায় যাওয়ার আছে। কোথায় বলো তো? চলো তোমাদেরকে একটুখানি পরে বলছি, তার আগে তোমাদের দেখায় একটা জিনিস। ঘরের মধ্যে কুটুসের জন্য ভাত নিয়ে এসেছি, খুব তাড়াহুড়ো আছে। তো দেখো আমি আজকে সমস্ত সবজি, গাজর, তারপরে কুমড়ো, আলু আর একটু বেগুন ভাজা দিয়ে জ্যোতিষ করে আজকে মানে কুট্টুসের আজকে ভাত নিয়ে চলে এসেছি। আর কুট্টুসকে এখানে বসেই খাওয়াচ্ছি। বিছানা তুলে নিয়ে নিচে চলে গেছিলাম, নিচে চলে গিয়ে ওর জন্য খাবার করে। কেন আজকে সকাল সকাল ঘরের মধ্যে খাওয়াচ্ছি আর আমি নিচ থেকে এখন কেন চলে আসলাম, কোথায় যাবো এখন একটু করে রেডি হয়ে নেবো, কোথায় যাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, 2 মিনিট পরে বলছি তোমাদের কাছে। চলো আজকের ব্লগটা শুরু করা যাচ্ছে। অনেক ফাটাফাটি আর অনেক এক্সাইটমেন্ট হতে চলেছে আজকের ব্লগটা। I think অনেক ভালো লাগবে তোমাদের। সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো। সবাইকে welcome করে নিচ্ছি, welcome to my channel Ichhea Puran। আমি কল্পনা তোমাদের কাছে নিয়ে এসেছি আমি আর কুট্টুসের একটা ফাটাফাটি ব্লগ। সো চলো আমাদের কুট্টুসি বলে যাবে কোথায় যাচ্ছি আজকে আমরা। সো আগে খাইয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। তো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন 10:30 বাজে। তো রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি, বেরোচ্ছি। ঘরের কাজকর্ম সব ফেলে ঠেলে দিয়ে এখন বেরোচ্ছি। তো বুঝতে পারছো সকাল সকাল বেরোচ্ছি মানে কোথায় যাচ্ছে অনেকে গেস করতে পারছো, তাও তোমাদের কুট্টুস একবার বলে দেবে কোথায় যাচ্ছি আমরা। তো কুট্টুস কেমন রেডি হয়েছে সেটা দেখাই আগে একবার। তো ফাইনালি এই যে তোমাদের কুট্টুস রেডি। বাবা টাকা স্মাইল, একটু হাসো। খুব রেগে আছে আমার উপরে, কারণ ওর মন মর্জি মতো ওকে মুখে ক্রিম লাগিয়ে দিয়েছি, আর ও ক্রিম লাগাতে চায় না একদমই। তো দেখো মুখটা একটু অফ করে আছে, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। একটা লজেন্স কিনে দিলেই, কমলা লেবু কিনে নিয়ে আসবো, তাই তো? ওটা হাসো, ওটা হাসো, ফল পাগল ছেলে আমার। বলো কোথায় যাচ্ছি আমরা? তুমি বলে দাও তোমার কোথায় যাচ্ছি আমরা।
ছি ইস ইস
ইস
ইস কিস
ইস কিস
স্কুলে।
স্কুলে আমরা যাচ্ছি, স্কুলে, স্কুলে, স্কুলে না স্কুলে। তো চলো ফাইনালি হ্যাঁ আজ করে স্কুলে যাচ্ছি, কারণ ওর আইডেন্টি কার্ড দেবে, তো সেই জন্য আনতে যাচ্ছি। তো চলো আইডেন্টি কার্ড দেওয়ার সাথে সাথে সব কিছু আমাকে বলে দেবে যে আর কী কী দেবে না দেবে। 10:30টার সময় যেতে বলেছে, 10:30 বেজে গেছে, মানে 12টার মধ্যে গেলেই হবে। তো চলো এবার বেরিয়ে নিয়ে কথা বলছি। তো আলটিমেট আমরা বেরিয়ে টোটো ধরে নিলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম তারপরে টোটোটা পেলাম। এখন প্রায় বাজে হচ্ছে 10:30টার একটু বেশি বেশি বাজে, মানে 11টার কাছাকাছি বেজে গেছে। তো জানি না মানে কতটা ভিড়ের মধ্যে গিয়ে পড়বো। চলো তোমাদের দেখাই যে আমি কতটা ভিড়ের মধ্যে গিয়ে পড়েছি অ্যাকচুয়াল। আর আমাদের বাবুর আজকে রোল কত হয়েছে তোমাদেরকে আজকে আমি শেয়ার করে দেবো। সো আমাদের বাবু কত পেছনে নাম উঠেছে আর কত পেছনে রোল উঠেছে। সো দেখো আমরা এখানে চলে এসেছি, দেখি অনেকটা লাইন, মানে স্কুল থেকে অনেকটা পেছনেই আমরা চলে এসেছি। কিন্তু তোমাদের কুট্টুসের দুষ্টামি কিন্তু তোমাদের দেখতে হলে কিন্তু বসো, দেখবে ওর এখানে দুষ্টামিটা কেমন করছে। সো তোমাদের দেখাবো। আর আমি অনেকটা পেছনে পড়ে গেছি, আর রোদও প্রচণ্ড হারে উঠেছে, মানে ভাবতেই পারিনি যে এতটা রোদ। দেখো মুখটা পুড়ে যাচ্ছিলো একদম, সোয়েটার ছেলেরও গায়ে আমারও গায়ে, খুব গরমও করছিল।
আমি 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 আমি
আর হাসছিলাম আমি যে এত পেছনে পড়ে গেছে, এদিকে গরম লাগছে। আর এদিকে কুট্টুস কী করছে বলো তো?
রোদ উঠেছে এখন, গরম।
আমি তো চলে গেলাম, আমি তো দিদির কাছে আমি কি একবার ওই
ওইদিকে যায় না, এইদিকে
আমার এখন ও সরে গেল আমার থেকে।
তাই তোমার থেকে সরেই যাচ্ছে, তাহলে কি করা যাবে?
আমি এখন যেতে যাচ্ছি,
ওদিকে যায় না, হয়ে গেছে আমাদের।
আমার
রাস্তার দুধারে দোকানগুলোতে এত সুন্দর শীতের পোশাকগুলো ঝুলানো ছিল, লোভ সামলাতে না পারলে তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে ক্রিসমাসের তো আছেই অনেক কিছু শেয়ার করলাম সেটা তোমাদের সাথে। আর বাবুর আজকে যে রোল হয়েছে সেটা হয়েছে কত তোমাদের একটু পরে বলছি। বাইরের ওয়েদারটা আজকে এত ভালো লাগছিল, মানে বলার মতন, আমার দারুণ লাগছিল। আমাদের হয়ে গেছে।
গাড়ি মেলা খালি নারকল দোলনা পালা খালি খিলা পালা মুখোশ পালি।
স্কুলে গিয়ে একাই ও বকবক করেছে, আর কোনো বাচ্চা বকবক করেনি, এত কথা বলেছে। কিন্তু আমাদের স্কুলের কাজ কমপ্লিট। এখন চারিদিকে প্রচুর প্রচুর লাউড শুনতেই পাচ্ছ। চলো বাড়িতে যাই, বাড়িতে তারপরে তোমরা কথা বলবো। বাবুর আইডেন্টি কার্ডটা নেওয়া হয়ে গেছে। চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। কুট্টুস নিচেই আসে। ছাদে চলে এসেছি একটাই কারণে, কালকে বললাম না যে বাড়িতে যে কাছাকাছিগুলো ভিজিয়েছিলাম আর কাচিনি, তো এখন ভাবছি যদি এখন না কাচি এগুলো তো একদম সত্যানাশ হোগা হেসকা। তো চলো ঝটপট করে এগুলো কাছাকাছি করে দিই, তারপরে নিচে 11:30 বেজে গেছে, তারপরে স্নান করে পুজোটা দিয়ে নেবো। তোমাদের সাথে এবার তোমাদের সাথে শেয়ার করব, কাছাকাছি যেহেতু শুরু করে দিয়েছি তার সঙ্গে সঙ্গে তোমাদের শেয়ার করব। ওর আইডেন্টি কার্ডটা দিয়েছে, অ্যাকচুয়ালি ওর আইডেন্টি কার্ড না, দিয়েছে গার্জিয়ান আইডেন্টি কার্ড। মানে বাচ্চাদের যখন স্কুল থেকে আনা নেওয়া করতে হবে তখন ওই আইডেন্টি কার্ড দেখিয়ে ওরা ছাড়বে, না হলে ওরা ছাড়বে না, এটাই বললো। আর বইপত্র সেরকম একটা কিছু দেয়নি ওরা এখন অবধি, বই দেয়নি। সো বললো যে স্কুলে আসুক, স্কুলে আসলে তারপরে দেওয়া করবে, এখন দেবে না ওটা। তো আমরা আর কিছু বললাম না, ঠিক আছে আবার ডেট দেবে কবে সেদিন যেতে হবে। মানে একটা একটা করে ডেট দেয়, একটা একটা করে যেতে হয় আর কি। আর তোমাদের কুট্টুসের রোল হয়েছে কত জানো? 166, মানে 166। তো কতটা পেছনে পড়ে গেছে আমাদের কুট্টুস বুঝতেই পারছো তোমরা। এত পেছনে কত বাচ্চা ভর্তি হয়েছে আর কত বাচ্চার পেছনেও পড়ে গেছে। জানি না ও পড়াশোনার ক্ষেত্রে যদি এগিয়ে যায় তাহলে হয়তো পরের ক্লাসে গিয়ে ভালো রেজাল্ট করলে উঠতে পারে, বাট এখন আপাতত এই রেজাল্ট। এরই মধ্যে কুট্টুস তো এখনও ওপরে আসেনি, নিচে তো নিচে পাশের বাড়ি দুটো মেয়ের সাথে দুষ্টামি করছে, চিৎকার চেঁচামেচি শুনে আমি এবার সঙ্গে সঙ্গে ওকে মেরে দেখলাম, হ্যাঁ দিয়ে ওকে ডাকলাম এই শিগগিরই ওপরে আয়। তো দেখো ওকে ডেকে নিয়ে আবার কাছাকাছি শুনতে শুরু করে দিলাম। তো আমার কাছাকাছি হয়ে গেছে, এগুলো ধুয়ে নিয়ে নিচে চলে যাব, কারণ আমার এখনও স্নান হয়নি, পুজো হয়নি, কুট্টুসেরও এখনও স্নান পুজো হয়নি, এই সরি কুট্টুসের এখনও স্নান হয়নি। তো এরই মধ্যে ডেকেছি পরে দৌড় মেরে চলে এসছে, ওই দেখো এসে দাঁড়িয়েছে। আমি যে বলছি শিগগিরই খালি পায়ে ছাদে আসবি না, তো ওকে ওই ঘরে বসিয়ে দিয়ে আমি কাজ করছিলাম। কুট্টুসকে স্নান করিয়ে দিয়েছি, এখন মাথাটাকে আছড়ে দিই, ঘরটাকে মুছে আমিও স্নান করে নেব।
বসে বসে একটা লজেন্স কিনে নিয়েছিলাম দোকান থেকে, সো সেই লজেন্সটা দিলাম। এই দেখো 12:30 বেজে গেছে। তো চলো আমি ঝটপট করে স্নান টান সেরে ঘরটা মুছে নিয়ে স্নানটা সেরে এসে তারপর তোমার সাথে কথা বলছি। এখন বাজে 1:27। আমি নিচে এসেছি, নিচে আসা মাত্র কুট্টুসের দুষ্টামি শুরু হয়ে গেছে। ওই দেখো বাবা পেঁয়াজগুলো নষ্ট করে না কি।
নষ্ট করব।
দাঁড়াও আমি এগুলো তুলে নিই, সবজিগুলো সব তুলে রেখে দিই। আর কুট্টুস তো এসে দুষ্টামি করে শুরু করেছে, বাবা পেঁয়াজগুলো নিয়ে নষ্ট করে না। ঠোঁটটা বাইরেই থাক। একটা কুমড়ো, বাঁধাকপি, গাজর, শসা, লেবু, এই থেকে একবার দুষ্টামি করে যাচ্ছে। ওরা আগে ভাতটা নি, কুটুসকে ভাত খাইয়ে দিই, তারপরে আর আজকে কি রান্না হচ্ছে দেখাচ্ছি তোমাদের। পাঁচমিশালি, হ্যাঁ, আর এখানে সয়াবিন হচ্ছে, এই যে সয়াবিনের ঝোল হচ্ছে আর ডাল। এ হচ্ছে আজকে দুপুরবেলার মেনু।
ডাল, বেগুন ভাজা।
ও বেগুন ভাজা, বেগুন আমার কুট্টুসের খাবার দাবার আজকে মাছের ঝোল, ডাল আর বেগুন ভাজা, আলু ভাজা, এইসব হচ্ছে কুট্টুসের খাবার দাবার। আর আমাদের সয়াবিনের তরকারি আর ডাল। সো আর তরকারিটা এখনও কমপ্লিট হয়নি, ওটা হলে রুটি হবে। ঠিক আছে চলো। দুই,
দুই অক্ষে দুই, দুই দুগুনি চার, তিন দুগুনি ছয়,
হ্যাঁ, হুম হুম, চার দুগুনি, চার দুগুনি 8,
ছয় দুগুনি 12, চার দুগুনি 16, চার দুগুনি 8,
হুম,
সাত দুগুনি 12, পাঁচ দুগুনি 10, দশ দশমিক
পাঁচ দুগুনি 10, 10 কততে হয়? 1 0, হ্যাঁ তাড়াতাড়ি
এক শূন্য এক এক শূন্য দশ, এক শূন্য এক এক, পাঁচ দুগুনি 10, ছয় দুগুনি 12,
সুন্দর করে লেখো, মুখে বলে 5 দুগুনি 10, 5 দুগুনি 10, তারপরে লেখো 12, 1 2 12।
দুই।
ভুল হয় কিছু বকতে হয় না।
ঠিক আছে, 1 2 12 লেখো।
আর একটু ভুলে গেছে আমার। 1
2 12।
2 বলো। লিখতে পারলাম নামটা, কাউকে বলতে হয় না আমার নামটা।
তোমাকে তো কেউ বলেই দিল না, তুমি তো একা একাই লিখে পড়লা।
এখন আমার পড়াশোনা এখন আমার পড়াশোনার নাম আছে, এখন আমার পড়াশোনার মন আছে।
তাই ক্লাসে তাহলে ফার্স্ট হতে পারবে তো?
হ্যাঁ
ক্লাসে প্রথম হতে পারবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তোমাদের ফার্স্ট বয় নামটা লিখে দিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে ভিডিওটা কমেন্ট করে বলো। হ্যাঁ,
দোষ না যে আমি লিখবো না ভুল,
সব তুমি ভুল লিখেছো।
সব ভুলে গেছি।
না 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 না,
মা বললো যে আমি ভুল লিখেছি, তাই জন্য মাকে মারতে যাচ্ছিলাম। ওটাকে আমি লিখেছি, ওটাকে আমিও লিখিনি, মা লিখেছে সব ভুল।
মা ভুল লিখেছে, তুমি ঠিক লিখতে পারো?
হ্যাঁ ঠিক লিখতে পারি, ভালো লিখতে পারি, ভালো পড়াশোনা করি, ভালো পড়তে পারি, ভালো কথা বলতে পারি, ভালো আরো ভালো খাওয়াতে পারি, সব করতে পারি।
লেখো 3 0 30টা দেখি, লেখো কেমন করে লিখতে পারো। চলে আসো জ্যোতিষ। সন্ধ্যাবেলায় ওকে একটু পড়তে বসিয়েছিলাম, তাই তোমাদের সাথে আর কথা বলতে পারিনি আমি সন্ধ্যাবেলার থেকে। তো ওকে পড়তে বসাই রোজই সন্ধ্যাবেলায় আমি 9টা 9:30 পর্যন্ত পড়ে, তারপরে রুটি করতে যাই। তো দেখতেই পারলে পড়তে বসে কত দুষ্টামি, কত মানে পড়াশোনাটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। টাটা।